জয় গোপাল। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা জানিয়ে GOPALER NIRDESH চ্যানেলে আজ আপনাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিও শেয়ার করছি। আর দেখুন, আজ যে ভিডিওটি শেয়ার করব এটা আমার জীবনে একটি অন্যরকম ভিডিও, অন্যরকম দিন। কারণ আপনারাও শুনলে খুব খুশি হবেন গোপুসোনার সঙ্গে আমরা কোথায় যাচ্ছি। তো আমরা বৃন্দাবনে যাচ্ছি। এটার তো ট্রেনে দেখুন কত ভক্তরা, এই মাসিমাকে দেখে সত্যি আমি ট্রেনে যেতে যেতে এত ভক্তদের দেখলাম এবং তাদের থেকে অনেক কিছু শিখলাম। আমাদের যে সাইডে যারা পড়েছিল তারা ভীষণই ভালো ছিল। আর এই মাসিমাটা, হ্যাঁ মাসিমাকে আমার কাছে গোপাল ছিল বলে ওনাকে আমি মানে তখন প্রণাম করতে পারিনি, আর উনি গোপালকেই প্রণাম করেছে। তো যাই হোক, মাসিমার থেকে আমি অনেক কিছু মানে মনোবল পেলাম এবং শিখলাম অনেক কিছু। ওনাদের দেখে বুঝলাম যে আমরা কিছুই জানি না, আমাদের এইটুকু জীবনে আমরা কিছুই জানতে পারিনি। ওনাদের থেকে দেখলে বোঝা যায় যে ঈশ্বরের প্রতি বিশ্বাস আর ভক্তি থাকলে কি না হয়। এই মাসিমার বিরাশি বছর বয়স, সে কোমরে বেল্ট বাঁধা, মানে উনি খুব একটা সুস্থ নন, তবুও উনি বলছেন কত বছর এটা আমার ঠিক মনে নেই, মানে বহু বছর উনি কার্তিক মাসে এক মাস গিরিরাজ পরিক্রমণ করেন, রাধাকুণ্ড শ্যামকুণ্ড, আর ওখানে প্রত্যেক বছর এক মাস থাকেন কার্তিক মাসে গিয়ে। তো মাসিমা এবারও যাচ্ছে। আমরা গিয়েছিলাম পুজোর সময়, সত্যি বলতে আমাদের হঠাৎ করেই যাওয়া। আমরা টিকিটটাও খুব মানে ঈশ্বরের কৃপাতেই পেয়েছি, হয়তো রাধারানী টেনেছে বলে আমরা টিকিটটা পেয়েছি। তো খুব তৎকালে আমাদের টিকিট কেটে যেতে হয়েছিল, তাও প্রথম আমরা পাইনি, তারপরে আরও একদিন অপেক্ষা করে তারপরে আমরা টিকিট পেয়েছিলাম। তো যাই হোক, তারপরে আমরা যাওয়ার সময় তো ভীষণ আনন্দ পেয়েছি এবং এই মাসিমার কথা শুনে এবং ওনার কাছ থেকে আরও অনেক কিছু জানতে পারলাম। উনি রাধা গোবিন্দের সেবা করেন, তো আমার খুব ভালো লাগলো। এরকম অনেক মানুষের সঙ্গে আমাদের ট্রেনে যেতে যেতে কথা হয়েছে এবং দেখা হয়েছে, ভীষণ ভালো। তাদের থেকে কত কিছু শিখলাম, দেখে মনে হয় আমরা কিছুই করতে পারি না ঈশ্বরের জন্যে। মানে ওনাদের দেখলে পরে তখন মনে হয় যে হ্যাঁ আমি কিছু জানি না, এমনিতেই আমি কিছুই জানি না, করতে পারি না কিছুই। তো গোপাল সোনারেও সে কতটুকু পারি সেটা গোপালই জানে, কিন্তু চেষ্টা করি, তো কত কিছু শেখা যায়। আর দেখুন আমরা মথুরাতে নেমে গিয়েছি, কিন্তু গোপু সোনাকে নিয়ে যাওয়ার বাস্কেটটা না মুখটা ফেটে গেছে, এই জন্য আমি এভাবে ধরে রেখেছি। আর আমরা যে মঠে থাকবো ওখানের সঙ্গে আমরা কথা বলেছিলাম, আমাদের জন্য একটা গাড়ি পাঠিয়ে দেওয়ার কথা, তো আমাদের গাড়িও পাঠিয়ে দিয়েছে। আমরা এখন গাড়ির ওখানে যাচ্ছি গোপু সোনাকে নিয়ে।
সত্যি এটা জীবনের মানে এত তাড়াতাড়ি আমরা আরও দু বছর আগের থেকেই বৃন্দাবনের মানে কথা বুঝতে পেরেছি যে ওখানে যেতে হবে, কিন্তু এত তাড়াতাড়ি হবে সেটা বুঝতে পারিনি। আর দেখুন এটা হচ্ছে বাঁকেবিহারী মন্দির। আমরা গিয়ে প্রথম দিন রেস্ট নিয়ে আমরা বিকালবেলা বাঁকেবিহারী মন্দির দর্শন করতে যাই প্রথম, কারণ এটা গোপাল সোনারই বলা ছিল। আমরা বৃন্দাবনে গিয়ে প্রথম বাঁকেবিহারী মন্দিরে দর্শন করব, আর তারপরের দিন আমরা পরে গিরিরাজ পরিক্রমণ করব, তারপরে আমরা সব জায়গায় ঘুরব। তো তারপরে আমরা সেরকমই করেছি এবং বাঁকেবিহারী মন্দিরে এসে সত্যি মানে এটা কাউকে বলে বোঝানো যাবে না, যারা যায় তারা জানে। আমি তো একবার যেতে পেরেছি, তো জানি না আবার রাধারানীর কবে কৃপা হবে যেতে পারবো। এই ছোট্ট একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আমি বাঁকেবিহারী মন্দির দর্শন করেছি, সেটুকু শেয়ার করলাম। আর কিছু কিছু ছোট ভিডিও আমার কাছে আছে অল্প কিছু জায়গার। সত্যি বলতে আমরা সেভাবে ভিডিও করিনি ওখানে গিয়ে, কারণ আমি ভিডিও করার মতো মানসিকতাও সেরকম ছিল না যে ভিডিও করব। সত্যি আমি ওখানে পৌঁছাতে পেরেছি, যেতে পেরেছি, এটাই আমার কাছে অনেক বড় একটা ব্যাপার ছিল। আর আমি ভিডিও যেহেতু তখন ছাড়ছিলাম না, তো অল্প অল্প কিছু ক্লিপ আমার কাছে নেওয়া ছিল ভিডিও, তো সেটার থেকেই কিছু কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ এই পর্যন্তই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।